আল্লাহ বান্দাদের উপর আছেন কি কে দয়াল টাকা দান করেছে।
ও ভাই গো, ও ভাই না, 2টা টাকা দেন গো ভাই, আল্লাহ আপনার মঙ্গল করুক ভাই।
এ করিম, করিম, ওই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ না, ওই বাড়িতে 10 লাখ টাকা দিয়ে একটা ছাগল কিনছে।
সব বেটা, 10 লাখ টাকা করে ছাগলের দাম হয়নি।
পাগল কি রে পাগল?
আরে বড় পাগল না।
হ্যাঁ?
ছাগল, ছাগল।
হ্যাঁ, হ, 10 লাখ টাকা দিয়ে একটা।
রাগ করছো পাপ্পন লাগে।
কি আশ্চর্য বাবা, তুমি আমাকে মারছো কেন?
হারামজাদা, 10 লাখ টাকা দিয়ে ছাগল কিনে।
10 লাখ টাকা?
এই ফুটানি করস, হ্যাঁ? তুই 10 লাখ টাকা দিয়ে ছাগল কিনছ কেন?
এটা কি নর্মাল কোনো ছাগল নাকি? এটা তো কুইন এলিজাবেথের বড় ঘরের ছাগল। সাইজ দেখে বুঝো না আমার কেমন। নিজ হাতে এটা খাওয়া কত সুন্দর বড় করছে।
দেখছো কি এমন বলদ পোলা জন্ম দিছি, 10 লাখ টাকা দিয়ে সে ছাগল কিনে নিয়ে আসছে। এই হারামজাদা, তোর জন্য দেখুন দুধ আমার পিছনে লাগছে, আমার বিরুদ্ধে মামলা রুজু হইতাছে।
কি বলতেছো বাবা, তোমার বিরুদ্ধে মামলা কেন হবে? তুমি তো আর ছাগল কেনো নাই, তাই না?
ও মা, তুই বুঝতেছিস না, তোর ভাই কি চাকরি করে নাকি? সে তো বেকার।
সবাই জানে আমি একটা সরকারি সাধারণ চাকরি করি। আমার পোলা যদি এত টাকা দেয় ছাগল কিনে, অভিযোগটা কি আমার উপর আসবো না? সন্দেহটা কি আমারে করবো না? স্যার।
কি সমস্যা, এরকম চিৎকার করতেছো কেন?
ম্যাডাম, আমি তো ভাবছি এটা ব্লাস্ট হয়ে যাইবো।
ব্লাস্ট হবে মানে? এটা কি জানো? কখনো দেখছো চোখে? এটাকে বলে বডি স্প্রে। এটা দিলে কি হয় জানো? শরীরে যত দুর্গন্ধ আছে না, সব চলে যায়। তুমি যে সারাদিন ভিক্ষা করো, তোমার শরীর থেকে তো কত দুর্গন্ধ আসে।
ও ম্যাডাম, ফকিরের গায়ে তো গন্ধ থাকবোই।
হ্যাঁ সেটাই তো, সারাদিন ভিক্ষা করে যে শরীরে গন্ধ হয়েছে, এর জন্য তো ব্যাংকে মানুষ তোমার সাথে কথাও বলতে চাবে না। শোনো, তোমাকে যা শেখানো হয়েছে সেটাই ব্যাংকে গিয়ে বলবা, এর বাইরে কোনো প্রশ্নও করবা না। ওরা যদি কিছু জিজ্ঞেস করে তখনও কিছু বলবে না, আমি উত্তর দিব, ঠিক আছে?
জি জি ম্যাডাম।
এটা তোমার পকেটে রাখবা, কতক্ষণ পর পর এটা তুমি দিবা, যাতে করে তোমার শরীর থেকে গন্ধ বের না হয়। নাও, পকেটে রাখো। আরে একটা স্প্রে কিভাবে দিতে হয় সেটাও শিখো নাই। এই যে মুখটা দেখেছো, এই দিক থেকে নিয়ে এই এই, ঠিক আছে, দিয়ে দেখাও তো। পকেটে রাখো।
দেখ, একটা বড় লোকের ব্যাপার স্যাপার আছে না?
কি এর গ্যারান্টি? এটা বিরিয়ানির মাছটার মতো লাগে, কোনো জায়গায় দাঁত টাত আছে নি?
আরে এটা বিরিয়ানি না, এইটা হইতেছে ম্যাডাম আমারে উপহার দিছে।
আচ্ছা, আর তাহলে একটু বেশি করে দে, আমি তো দেখি না, আমি একটু গেরানো কি।
আহ, সুন্দর তো কেমনটা।
ও, এটার চাইতেও ম্যাডাম আরো বেশি সুন্দর। জানোস, ম্যাডাম আমারে ঘরে লয়ে গেছিল, অনেক যত্ন করছে, আমারে দামি দামি জামা কাপড়ে পরাইয়া দিছে।
কে
তোরে দামি গাড়ি দিছে? তোরে দামি গাড়ি দিল, গাড়ি নিয়ে চলে আসলে।
এদিকে আমার কানে সমস্যা, আমি কানে ঠিকঠাক শুনি নে, ডাক্তার দেখাতে আমার টাকা নেই, একটা কানের মেশিন কিনবো টাকা নেই, আচ্ছা দামি গাড়ি দিল, গাড়ি নিয়ে চলে আসবি।
আরে সে দিস না, আরে সে দিস না, এই আরে কিছু টিয়া দিস তো।
না।
ও টাকা, এত টাকা তুই কই পেলি? এত টাকা আমি কই পাম? এতগুলা টাকা ওনারা আমারে অগ্রিম দিছে।
ও বাবা বাবা, আরাম হয়েছে, এখানে কত সুন্দর পিকনিক হইতেছে। এটা তো একটা পিকনিক স্পট, তাই না? তোদেরকে রাখা হয়েছে পিকনিক করার জন্য।
ম্যাডাম, অহন আমাগো লাঞ্চ টাইম, বিশ্রাম করতেছিলাম, ভিক্ষা করতে করতে হাতটা অনেক ব্যথা হয়ে গেছে।
তুই বেশি পটর পটর কথা বলস। আই ছেলে, তোর নাম যেন কি রে?
রাজা।
কি রাজা? তাও পানি, তার থেকে রাজা, সে আবার ভিক্ষা করে খায়।
আমার যখন জন্ম হয়েছিল তখন তো আমি জানতাম না আমি ভিক্ষা করবো, নাইলে তো ভাবছিলাম আমি ইঞ্জিনিয়ার হমু, ডাক্তার হমু, আরো কত কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছে হয়েছে, এখন ঠিক মতো ভিক্ষা কর।
আচ্ছা ম্যাডাম, আপনি আমার ঘরে বেতনও দিতাছেন, আবার ভিক্ষাও করতে হইতাছেন, বুঝতাছি না।
তুই বেশি পটর পটর করিস। তুই ভিক্ষা করতে বলছি, তুই ভিক্ষা কর।
আমগো যখন মন চায় আমরা তখন ভিক্ষা করি, আপনার কথা শুনবো কেন?
এই মাস শেষে 15,000 টাকা কে দেয়? আমি দেই। আমার কথা শুনবি না তো কার কথা শুনবি তোরা?
জি ম্যাডাম।
তা কেমন দাঁড়ায় দাঁড়ায় আমার চেহারাটা দেখবি? ভিক্ষা করতে যা।
না।
ও ভাইরা বোনেরা, আমরা তিনজন অচল মানুষ। আল্লাহ
আল্লাহ আপনার ভালো কবি।
তুই যে চোখ আর কানের কথা কইলি, আমি তো চোখেই দিই না, আমি কেমনে দেখবো? আর এই যে ওর কানে ঢুকে না বাতাস, হয় কি কিছু শুনবো?
কোথায় কোথায় আমার ছোট করে কথা বলিস, আমার মাথায় কিছু ঢোকে না মানে?
করিম চুপ কর, ও তোরে কিছু কয় নাই। আমি কইছি তুই তো আমার কান হবি, কোনো আওয়াজ পাইলে ইশারা দিবি।
পুলিশ টুলিশ আসলে আমি যে বলবো তোরা যে এ রাজা পুলিশ এসেছে, পুলিশ এসেছে, পুলিশ এসেছে।
আরে গাধা, এমনি যদি চিল্লা কস তাইলে তো ধরা পড়ে যাবো, আস্তে আস্তে কম লাগবে। আর না আওয়াজ পেলে তুই ইট দেয়া ইশারা দিস.
ইট মারবো, ইট তো মারলে তোর মাথায় পড়বো, তোর মাথা যদি ফাইটা যায় তুই তো শেষ, তারপরে তো তুই চিল্লা চিল্লি করলে শুনবো না।
হ হ হ, তা অবশ্য তুই ঠিক কইছিস টিটু। আচ্ছা করিম, তোর এত কিছু করন লাগবো না, তুই কোনো আওয়াজ পাইলে কাশি দিস, তাইলে হইব।
হাসবো।
মানে এরকম একটা সময় কেন হাসবো আমি?
আরে অল্প আসতে কয় নাই তোরে, কাশতে গেছে, অত করে কাশবি।
ও হ্যাঁ।
আর ওই যে ওই কাশি দিলে আমি যে পাখির মতো উম করবো, হ্যাঁ।
কিন্তু ওই সময় যদি আমার সত্যি সত্যি কাশি আসে তখন?
বিশ্বাস হচ্ছে না তাই তো? দাঁড়ান প্রমাণ দেখাচ্ছি।
এগুলো কি আজগুবি কথা? দেখি।
বাবা, মা, কার্ডটা তো এই ব্যাগটার ভিতরেই ছিল, এখন খুঁজে পাচ্ছি না। দেখো।
এই, তুই কি ব্যাগেই রাখছিস নাকি রুমের মধ্যে অন্য কোথাও রাখছিস? ভালো করে খুঁজে দেখছিস তো?
হ্যাঁ মা, কার্ড।
এই কার্ডে তো আমারই নাম লেখা, এটা আমার কার্ড।
হ্যাঁ তোর কার্ড না? কত বড় সাহস দেখছস? টাকা পয়সা দেখে জিব্বা বার হয়ে গেছে গা। এমনি ঠিক হইব না, বাসায় গিয়ে ইচ্ছা মতো মারতে হবে। এটা ধর।
এত
রাজা, তোমার সঙ্গে আমাদের কি কথা ছিল? মাস শেষে তোমাকে 15,000 টাকা বেতন দেবো, তাই না? আর বিনিময়ে তুমি আমাদের সব কথা শুনবে, মনে আছে?
সবই মনে আছে, কিন্তু অহন যে কথাগুলো কইতাছেন এগুলো আমি মানতে পারুম না। আমার টাকা আমার চাই।
তোর টাকা মানে? ওয়েট ওয়েট, তুই টাকা পাবি কোত্থেকে? তুই তো হচ্ছিস একটা ফকিন্নি, তোর কাছে টাকা আসবে কোত্থেকে রে?
না, ওগুলো আমারই টাকা। মেশিনের কাছে গেলে আমি টাকা তুলতে পারি।
হ্যাঁ, মেশিনের কাছে গেলে পরে এমনি এমনি টাকাটা বের হয় না, টাকাটা আসলে ওনাদের।
আপনি কি আমারে বোকা পাইছেন? যা করবেন তাই বিশ্বাস করবো।
ফকিরের বাচ্চা বলে কি, ওকে নাকি আমরা বোকা পাইছি? তুই টাকা পাবি কোত্থেকে? তোর বাবার টাকা আছে রে ফকিরের বাচ্চা। কে সব দোষ আপনার, আপনার জন্য আজকে আমাদের এই ঝামেলাগুলো ফেস করতে হইতেছে।
আমার দোষ মানে তুমি কি বলছো কিছুই বুঝতে পারছি না।
আপনার দোষ মানে আপনি বুঝতে, তুমি বসো, আমি ওদেরকে ধরে নিয়ে আসতেছি।
তুই কি কিছু দেখতে পাচ্ছিস? সিনেমা দেখবি আবার?
আরে তোরা দেখবি আমি হুমু আর কইয়া দিবি।
হ্যাঁ।
কি ছিঁড়ছে কি জামা ছিঁড়ে গেছে তো? আর একটা জামা কিনে দেবো, আমার টাকার অভাব আছে।
আর দাঁড়া, তুই আজকেও ব্যাংকের থেকে টাকা উঠেছিস তাই না?
কানা।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, কিন্তু টাকা তো তুলছি রাত্রে, আপনি টের পেয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা উঠানোর মজা এখন বুঝাইতেছি। চল, ওর বাসায় নিয়ে চল।
আপনারা আমারে মাইরা ফেলেন, তাও আমি এক টাকা দিব না। দরকার হলে আমি পুলিশের কাছে যাবো, সব করে দিব।
এই কি বলবি, কি বলবি রে তুই পুলিশের কাছে?
কি কমু, আপনাকে মোটা অঙ্কের টাকা আমার নামে রাখছে, আমার একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিছিল, সব করে দেবো আমি, সব করে দেবো।
না রাজা, এটা করা যাবে না, আমার অনেক কষ্টের টাকা।
তাইলে ম্যাডামের লগে আমার বিয়াটা দি।